আমাদের কিন্তু প্রধান আকর্ষণ, তিনি এবার খেলছেন অসুস্থ হয়েও। দেখা যাক, আপনারা সবাই সহযোগিতা করবেন। এ পর্যায়ে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, তাসলিমার প্রথম আলো এবং মাহবুবের ঝাপসা ঘোড়া দুটি নিয়ে আসুন মাঠের মধ্যে। ক গ্রুপ তাসলিমার প্রথম আলো এবং মাহবুব ঝাপসা। দর্শক বিন্দুদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি এইবার আমাদের খেলাটি সুন্দর ও ভালোভাবে সম্পূর্ণ করতে দেন, তাহলে আমরা আশা রাখছি আমাদের চেয়ারম্যান সাহেব যে বলেছে প্রত্যেকবার বিজয়ের মাস ডিসেম্বরে আমরা কিন্তু এটি প্রত্যেক বছর দিব। তাই আপনাদের কাছে এখন অনুরোধ, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই বিশাল আয়োজন, এত কষ্ট, তাই কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমি মাঠের মধ্যে ভলেন্টিয়ার ব্যতীত সকলকে মাঠের বাইরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনারা আমাদের সীমানা অতিক্রম করছেন। ভলেন্টিয়ার ভাই, তোমরা তোমাদের গেঞ্জি পরা ব্যতীত সকলকে বের করে দাও। আমি সকল দর্শকদের বিন্দুদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আর দক্ষিণ পাশে মহিলাদের পিছন থেকে পুরুষ সরে যাবে। হ্যাঁ, আমাদের খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক ঝাপসা এবং প্রথম আলো, ঝাপসা এবং প্রথম আলো কিন্তু হাড্ডাহাড্ডি বাবা করে লড়ছে। এবার দেখা যাক, দর্শক বিন্দু আপনারা সবাই তালি দিয়ে উৎসাহিত করবেন এবং আনন্দ উপভোগ করবেন। এই যে চলে আসছে আডি আডি বাবা করে, দেখা যাক আমাদের শেষ ভালো দর সব ভালো দর, প্রথম আলো নাকি ঝাপসা। দেখা যাক আপনার করতালি দিয়ে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো এগিয়ে আছে, ঝাপসা কিন্তু পিছিয়ে আছে। মঞ্চের সামনে সকলে ভাই আপনি একটু পিছন দিকে আসুন, আমাদের অতিথিবৃন্দ দেখতে পাচ্ছেন না খেলা। ভলেন্টিয়ার এই পাশে, আমি এই পাশে দেখতে পাচ্ছি ভলেন্টিয়ার, এই পাশে একটু ওখানে বসে থাকলে কেন ভাই? ভলেন্টিয়ার ভাই, আর এই গেটটা একটু ফাঁকা রাখবেন আপনারা, যদি এভাবে করেন একটু পিছিয়ে দিকে যান আপনারা। মাথায় রক্ত দেখতে পাচ্ছি প্রথম আলো এবং ঝাপসার হাড্ডা হাড্ডি লড়াই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রথম আলো এবং ঝাপসার লড়াই এবার দেখা যাচ্ছে এগিয়ে আছে। আমরা কিন্তু ঝাপসাকে দেখতে পাচ্ছি এবার এগিয়ে আছে। শেষ ভালো দর সব ভালো দর, দেখা যাক শেষ বিজয়ী হয় কে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ঝাপসা এগিয়ে আছে, এবার কিন্তু প্রথম আলো পিছিয়ে। সবাই করতালি দিয়ে উৎসাহিত করবেন এবং আনন্দ। হ্যাঁ, সবাই তালি দিবেন, করতালি দিয়ে তাকে উৎসাহিত করবেন সবাইকে। আমাদের কিন্তু 3 দিন ব্যাপী আজকে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আপনারা সবাই সুন্দরভাবে খেলাটি উপভোগ করবেন। আজকে যাদের কথা না বললে নয়, যাদের বিনিময়ে আমরা এই খেলাটি উপভোগ করতে হয়। সুন্দর সুন্দর দেখেন সুন্দর উপরে কিভাবে ছেলেটি খেলা দেখাচ্ছে আপনাদের বিনোদন। শুধু তালি হবে ভাই, তালি দিয়ে তাকে উৎসাহিত করবেন।
শেষ ভালো যার সব ভালো তার, দেখতে পেলাম আমরা সেই ভালোটি কিন্তু হয়ে গেল লাস্টে সেই ঝাপসার। আমরা কিন্তু দেখতে পেলাম ঝাপসাই কিন্তু শেষ ভালো। এই পর্যায়ে আমি তাসলিমার নসিব এবং হালিমার সাগর, আমাদের প্রধান আকর্ষণ ছিল নওগাঁ থেকে আগত তাসলিমা এবং হালিমা ঘোড়াসওয়ার। এবার কিন্তু তারা দুইজন উঠবে, দুইটি মহিলাই আপনাদেরকে খেলা দেবে। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে গতকাল এই তাসলিমা বিনোদন দেওয়ার জন্য পশ্চিম পাশে গিয়ে কিন্তু ঘোড়া থেকে পড়ে যে আহত হয়েছে। আমি সকল ভাই বোনদের প্রতি তার আগামীতে বিনোদন দিতে পারে, এটা আপনাদের কাছে আশা রাখি।